নিরাপত্তা ইস্যুতে এবার উত্তপ্ত বিধানসভা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মারাত্মক অভিযোগ এবং নিরাপত্তা ইস্যুতেই এই অভিযোগ আনছেন তিনি। রাজ্য বিধানসভায় ইতিমধ্যেই নিরাপত্তা ইস্যুতে অভিযোগ। নিরাপত্তা ইস্যুতে বিধানসভায় তপ্ত রাজনীতি, হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু। আগামী আটই জুলাই ফের শুনানি। রাজ্য বিধানসভায় কেন্দ্রীয় নিরাপত্তা কর্মীদের প্রবেশ নিষিদ্ধ হওয়ায় উত্তাল রাজনীতি। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই নিষেধাজ্ঞা জারি হয়েছে বলে দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। নিরাপত্তা ইস্যুতে বিধানসভায় তপ্ত রাজনীতি, হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু। আগামী আটই জুলাই শুনানি। রাজ্য বিধানসভায় কেন কেন্দ্রীয় নিরাপত্তা কর্মীরা প্রবেশে নিষেধাজ্ঞা জারি হবে তাদের জন্য উত্তাল রাজনীতি। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে দাবি শুভেন্দুর। নিরাপত্তা ইস্যুতে বিধানসভায় তপ্ত রাজনীতি, হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু এবং এই মামলায় আগামী আটই জুলাই ফের শুনানি বলে খবর পাওয়া যাচ্ছে। রাজ্য বিধানসভায় ইতিমধ্যে কেন্দ্রীয় নিরাপত্তা কর্মীদের প্রবেশ নিষিদ্ধ হয়েছে, যাকে ঘিরেই সমস্যার সূত্রপাত। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বৃহস্পতিবার Kolkata হাইকোর্টে এই নির্দেশের বিরুদ্ধে মামলা দায়ের করেন তিনি। তার অভিযোগ, এতে তিনি এবং অন্যান্য bjp বিধায়করা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই মামলাটি সম্পর্কে বিস্তারিত জানবো, শুভেন্দু অধিকারীর কি অভিযোগ?
দেখো, রাজ্য বিধানসভার সমস্ত বাদল অধিবেশনের দিনগুলোতে আমরা দেখেছি একের পর এক বিক্ষোভ, এবং বিক্ষোভ শুধু নয়, একেবারে টান টান উত্তেজনার মধ্যেই কেটেছে রাজ্য বিধানসভার এই বাদল অধিবেশন। এবং যেখানে মূলত সেল ট্যাক্স ইস্যুতে কেন্দ্র করে যেভাবে রাজ্যের বিরোধী দলের তাদের যে বক্তব্য, সেই বক্তব্য লিপিবদ্ধ না করায় রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। এবং সেই দিনকে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মূলত এই বিধানসভার যে নিরাপত্তা কর্মী তাকে যেভাবে ঘিরে ধরেছিল, ঘিরে ধরে আটকে রাখার চেষ্টা করেছিল, নয় শঙ্কর ঘোষ পরিষদীয় নেতা তাকে যেভাবে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে একেবারে কক্ষের বাইরে বার করে নিয়ে আসা হয়েছিল, এই বিষয়টা নিয়েই মূলত বিশেষ করে বিরোধী দলের যারা সদস্যরা রয়েছেন, বিশেষ করে bjp র যারা বিধায়ক, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এবং শুধু তাই নয়, কেন রাজ্য বিধানসভায় বিরোধীদের যে নিরাপত্তা রক্ষী তাদেরকে কেন প্রবেশ করতে দেওয়া হবে না? ঝড় জল বৃষ্টি রাজ্য বিধানসভার বিভিন্ন যে সমস্ত যে অধিবেশনগুলো হয়ে থাকে, সেই অধিবেশনগুলোতে রাজ্যের নিরাপত্তা কর্মীরা তারা বিধানসভার ভেতরে এবং বাইরে থাকেন, কিন্তু বিধানসভার মূল যে গেট রয়েছে সেই গেটের বাইরে কেন বিরোধীদের নিরাপত্তা রক্ষীরা থাকবে না। এবং এই নিয়েই মূলত মামলা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং যেখানে শুভেন্দু অধিকারীর পক্ষে যিনি আইনজীবী ছিলেন রাজদীপ জয়দীপ কর, তিনি বিভিন্ন রাজ্যের বিভিন্ন বিধানসভায় বিরোধীদের যে নিরাপত্তা যারা রক্ষী রয়েছেন বা কর্মী রয়েছেন তাদের অবস্থানটা কোথায়, তারা বিধানসভায় কোথায় তারা থাকেন, এই পুরো বিষয়টা ব্যাখ্যা হিসাবে জানিয়েছেন। যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানিয়েছেন যে তাকে বেশ খানিকটা সময় দেওয়া হোক এবং সেই সময় দেওয়ার পরেই মূলত তার রাজ্যের যে বক্তব্য, অর্থাৎ বিশেষ করে রাজ্য বিধানসভার অধ্যক্ষের কি বক্তব্য, সেই অধ্যক্ষের বক্তব্য তারা আদালতে তুলে ধরবেন। এবং দুপক্ষের বক্তব্য শোনার পর যেহেতু অ্যাডভোকেট জেনারেল তিনি খানিকটা সময় চেয়েছেন, তাকে সেই আবেদন মঞ্জুর করা হয়েছে এবং আগামী জুলাইতে কিন্তু এই মামলার শুনানি রয়েছে। এবং সেখানে দেখার বিষয় রয়েছে যে এই রাজ্য বিধানসভা, যদিও তোমাকে জানিয়ে রাখি যে রাজ্য বিধানসভার পুরো দায়িত্বই যেহেতু অধ্যক্ষের ওপরে থাকেন এবং সেখানকার নিরাপত্তার দায়িত্ব যেহেতু অধ্যক্ষের ওপরেই বর্তায়, তাই স্বাভাবিকভাবে বিধানসভার নিরাপত্তা রক্ষীরা কারা থাকবেন কারা থাকবে না এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার যেহেতু তার ক্ষমতা আছে, যদিও সংবিধানের হাইকোর্টের একটা হস্তক্ষেপ এখানে হওয়ার জায়গা রয়েছে, এক্ষেত্রে বিরোধী দলনেতা সেটাই চাইছেন যে Kolkata হাইকোর্ট এ বিষয়ে হস্তক্ষেপ করুক এবং তাদের যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন অর্থাৎ সিআরপিএফ যারা রয়েছেন তারা যাতে বিধানসভার ভেতরে প্রবেশ করতে পারেন এবং তাদের নির্দিষ্ট একটা জায়গা করে দেওয়া হোক, সেখানেই তারা অবস্থান করবেন। যদিও সেই মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন আগামী জুলাইয়ের প্রথম সপ্তাহেই এই মামলাটা শুনবেন।
ধন্যবাদ।